আমি আপনাদেরকে, আপনি জানেন যে আমরা গতবার এই নির্বাচন আসন্ন নির্বাচনের জন্য আমাদের দলের পক্ষ থেকে আমরা আমাদের মনোনয়নের দুইশো সাঁইত্রিশটি আমরা আসনে প্রার্থী ঘোষণা করেছিলাম। আজকে আমরা আরও ছত্রিশটি আসনে আমরা আপনার নাম ঘোষণা করছি এবং আগাঁও দুই, এটা আপনার ছিল বালিয়াডাঙ্গি উপজেলা, হরিপুর, রানীশংকৈল, এই উপজেলা ঠাকুরগাঁও দুই, আব্দুস সালাম, ডাক্তার আব্দুস সালাম। দিনাজপুর পাঁচ, এ কে এম কামরুজ্জামান। নওগাঁ পাঁচ, জাহিদুল ইসলাম ধলু। নাটোর তিন, মোহাম্মদ আনোয়ারুল ইসলাম। সিরাজগঞ্জ এক, সেলিম রেজা। যশোর পাঁচ, এম ইকবাল হোসেন। নড়াইল দুই, মনিরুল ইসলাম। খুলনা এক, আমির এজাজ খান। পটুয়াখালী মোহাম্মদ শহীদুল আলম তালুকদার। বরিশাল তিন, জয়নাল আবেদিন। ঝালকাঠি এক, রফিকুল ইসলাম জামাল। টাঙ্গাইল পাঁচ, সুলতান সালাউদ্দিন টুকু। ময়মনসিংহ চার, আবু ওয়াহাব আখন্দ ওয়ালিদ। কিশোরগঞ্জ এক, মোহাম্মদ মাজারুল ইসলাম। কিশোরগঞ্জ পাঁচ, মোহাম্মদ মুজিবুর রহমান ইকবাল। মানিকগঞ্জ এক, এস এ জিন্না কবির। মুন্সিগঞ্জ তিন, মোহাম্মদ কামরুজ্জামান। ঢাকা সাত, হামিদুর রহমান। ঢাকা নয়, হাবিবুর রশিদ। ঢাকা দশ, শেখ রবিউল আলম। ঢাকা আঠেরো, এস এম জাহাঙ্গীর হোসেন। গাজীপুর এক, মোহাম্মদ মুজিবুর রহমান। রাজবাড়ী দুই, মোহাম্মদ হারুন রশিদ। ফরিদপুর এক, খন্দকার নাসিরুল ইসলাম। মাদারীপুর এক, নাদিরা আক্তার। এটা কি হেলেন জানেন? নাদিরা আক্তার কি হেলেন জানেন না? মাদারীপুর এক, নাদিরা আক্তার, ও মিটুর ওয়াইফ। হ্যাঁ। মাদারীপুর দুই, জাহান্দার আলী খান। সুনামগঞ্জ দুই, নাসির হোসেন চৌধুরী।
সুনামগঞ্জ চার নুরুল ইসলাম, সিলেট চার আরিফুল হক চৌধুরী, হবিগঞ্জ এক রেজা কিবরিয়া, কুমিল্লা দুই মোহাম্মদ সেলিম ভূঁইয়া, চট্টগ্রাম তিন মোস্তফা কামাল পাশা, চট্টগ্রাম ছয় গিয়াসউদ্দিন কাদের চৌধুরী, চট্টগ্রাম নয় মোহাম্মদ আবু সুফিয়ান, চট্টগ্রাম পনেরো নাজমুল মুস্তফা আমিন, কক্সবাজার দুই আলমগীর মাহফুজুল্লাহ ফরিদ। এই ছিল আপনার আমাদের ছত্রিশটা। এরপরের বাকিগুলো আমরা আবার যথাসময়ে ঘোষণা করব। ধন্যবাদ।